আসসালামু আলাইকুম। স্বপ্নধারা আর্কিটেক্ট ডিজাইন অ্যান্ড কনস্ট্রাকশনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার গিয়াসউদ্দিন চঞ্চল। আমরা এখানে দেখাবো যে একটি বিল্ডিংয়ে, নতুন একটি বিল্ডিংয়ে দরজার ফ্রেম লাগানো হয়েছে আর কি, কিন্তু উপরে দেখতে পাচ্ছেন যে অনেকটা ফাঁকা হয়ে গেছে আর কি। এখানে নিচের দিকে অনেকটা কার্ভ হয়ে গেছে এবং ফ্রেমটা ফেটেও গেছে। আপনারা জানেন যে দুইটা পাশে কিন্তু ক্লাম লাগানো হয়, কিন্তু এই দুইটা পাশেও কিন্তু ফাটল তারপরেও দেখা যায় আর কি, এবং উপরে কিন্তু ক্লাম কখনো লাগানো হয় না আর কি। তা আমি মিস্ত্রি ভাইদেরকে বলবো আর কি যে উপরে একটা ক্লাম কিন্তু আপনারা লাগাবেন। আর আপনারা তো জানেন যে একটি কাঠের একটা বৈশিষ্ট্য আছে যে শীতে এবং বর্ষাতে বাড়া কমাটা হয় আর কি। তা যথেষ্ট পরিমাণ চেষ্টা করবেন যে উপরে একটি ক্লাম ব্যবহার করার জন্য, এটা ব্যবহার করা হয় না। তা এইটা যদি ব্যবহার করেন তাহলে এই ধরনের প্রবলেম হবে না। আর আমাদের দিন দিন তো তাপমাত্রা কিন্তু বেড়েই চলেছে, এই ধরনের ফ্রেমের বাঁকা হওয়ার প্রবণতাটা অনেক বেশি দেখা যাচ্ছে আর কি। তা আপনারা চেষ্টা করবেন যে এই কাজটা করার, তাহলে এই বাঁকাটা একটু কম হবে আর কি। হয়তো বা প্রপারলি করার চেষ্টা করবেন, তাহলে বাঁকাটা হবে না। ধন্যবাদ সবাইকে। ভালো ভালো ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।